আমরা পৃথিবীকে কিভাবে ধ্বংস করতে যাচ্ছি অবশ্যই দেখলে বুঝতে পারবেন, কারণ এটা আসলে কিছু করার নাই, দেশ ও জাতির জন্য এটা করতেই হয়। কালো ধোঁয়া, বিনা মাস্কে আমরা সেখানে কাজ করতেছে আমাদের যারা দিনমজুর, তারা অনেকেই ধুলা ময়লার মধ্যে সারাদিন এইভাবে কাজ করতে আছে, সারাদিন বেলচা মারতে আছে তারা। এই যে কোনো সেফটি সিকিউরিটি ছাড়া তারা গরম গরম বিটুমিনাস তেল তারা নাড়াচাড়া করতেছে, কখন কি এসে যায়। অনেকের তো এরকম ধরনের সমস্যা হয়ে যায়, হঠাৎ গায়ে সিটামিটা লাগে। তো এই যে কালো ধোঁয়াটা বাইর হচ্ছে, এটা কি পরিবেশের জন্য কতটা ক্ষতিকর? তো আমাদের কিছু করার নাই তো, কারণ এটা করতেই হয়, কারণ দেশের মেশিনারি সিস্টেমটাই এরকম, কালো ধোঁয়া বের হবেই, সেটা পরিবেশ দূষিত করবেই। সব কিছু মিলেই আমাদেরকে এগিয়ে যেতে হয়, কিন্তু আমরা সেই পরিমাণ গাছ লাগাই না। তো আমাদের সকলের উচিত গাছ লাগাই পরিবেশ বাঁচাই। যত বেশি আমরা আমাদের পরিবেশে গাছ লাগাবো, তত বেশি আমাদের পরিবেশ রক্ষা হবে। তো এই যে দিনমজুর ভাইদের, তারা সারাদিন এখানে কাজ করে, তারা সারাদিন ধুলা ময়লা, তাদের লাংসের ভিতরে প্রচুর পরিমাণে ধুলা ময়লা প্রবেশ করে। তাদের কিন্তু কারো মাস্ক নাই, হয়তো দুই একজন গামছা বেঁধে রাখছে, কিন্তু এই ধুলার মধ্যে তারা যে কাজ করেন, তাদের নাকের ভিতর দিয়ে অনেক ধুলা ময়লা প্রবেশ করে। অবশেষে তাদের যখন বয়স বেড়ে যায়, তাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ধরা পড়ে যায়। এভাবেই তাদের জীবন কেটে যায় আস্তে, এভাবেই তারা তাদের জীবনটা পার করে দেয় বিভিন্ন অসুবিধা নিয়ে। তো আমাদের যারা আসলে কিছু করারও নাই এই জিনিসটা, এখানে তারা খুব গরম বিটুমিন নিয়ে কাজ করতেছে, কখন কি হয়ে যায় কেউ কিছু বলতে পারে না। এই যে কালো ধোঁয়াটা, এটা অনেক ক্ষতিকর একটা পরিবেশের জন্য, এটা অনেক ক্ষতিকর একটা ধোঁয়া। এই ধোঁয়াটা পরিবেশের মানুষের জন্য ক্ষতিকর। আমাদের কি করা উচিত সেটা আপনার।